নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকে এই ভিডিওতে কন্যা রাশির দু হাজার পঁচিশ সালের লটারির নাম্বার দিতে চলেছি। এই নিয়ে আগেও লটারির অনেক রকম ভিডিও করেছি এবং আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে লটারি প্রাপ্তি করতে পেরেছেন বলে। যদিও লটারি প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু ক্রাইটেরিয়া আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেখে নিতে হয় এবং সেই সমস্ত ক্রাইটেরিয়া যদি আপনার সঙ্গে আপনার জন্মছকের সঙ্গে ম্যাচ করে তাহলে লটারি প্রাপ্তির ক্ষেত্রে আপনি সেখানেই কিন্তু এক ধাপ এগিয়ে যেতে পারেন। যাই হোক, সেসব তো বলবোই, তবে তার আগে যে কথাটি না বললেই নয় যে আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরবো, তবে তার আগে প্রত্যেককে অনুরোধ করব যে আপনি যে ভগবানকে সব থেকে মন থেকে ভালোবাসেন বা সব থেকে বেশি শ্রদ্ধা করেন বা যার কথা আপনি সব থেকে বেশি মানেন তার নামে একটি কমেন্ট অবশ্যই নিচে করে যান এবং হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না, কারণ আমি কিন্তু ভীষণ রকম মহাদেবের ভক্ত। আমি শুধু নয়, আমার মতো কোটি কোটি মানুষ রয়েছেন যারা মহাদেবের ভক্ত, তারা অবশ্যই মহাদেবের নামে একটা কমেন্ট করে যাবেন এবং যদি আপনার স্পেশাল কোনো ঠাকুর দেবতার নাম এই মুহূর্তে মনে পড়ছে তাহলে তার নামেও আপনি কমেন্ট করতে পারেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই যে কথাটি না বললেই নয় যে এই যে লটারি প্রাপ্তি, এই লটারি প্রাপ্তির ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের জন্মছক এবং জন্মছকে লটারি প্রাপ্তির যোগ। অর্থাৎ আপনার জন্মছকে যদি লটারি প্রাপ্তির যোগই না থাকে তাহলে আজকের এই ভিডিওটি সেরকমভাবে কোনো কাজ দিতে পারবে না আপনাকে, বা কোনো ফল আপনি আজকের ভিডিও দেখে পাবেন না। কেন পাবেন না? তার একটাই কারণ যে আপনার জন্মছকে লটারি প্রাপ্তির যোগ নেই বলে। কিভাবে বুঝবেন? স্বাভাবিকভাবে বা এক ঝলকে যদি আমরা নিজেদের জীবনের দিকে তাকাই তাহলে কিভাবে বুঝবো যে আমরা আমাদের লটারির যোগ আছে কিনা জন্মছকে? অবশ্যই জ্যোতিষশাস্ত্র মতে জন্মছক দেখলে সেটা তো ক্লিয়ার হয়ে যাবেই, কিন্তু যদি আপনি জ্যোতিষীর কাছে না যেতে পারেন তাহলে কিভাবে বুঝবেন? তাহলে বোঝার একটি মাত্র উপায় আছে, সেটি হচ্ছে যে দীর্ঘদিন ধরে যদি আপনি লটারি কাটছেন কিন্তু কিছুতেই কোনো পুরস্কার প্রাপ্তি করতে পারছেন না, তাহলে জানবেন যে আপনার লটারি প্রাপ্তির যোগ একদমই নেই। যারা দীর্ঘদিন ধরে লটারি কাটছেন, ছোটখাটো প্রাইজ পাচ্ছেন, খুব বড় বড় প্রাইজগুলো কাছাকাছি গিয়ে মিস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই একটা সুযোগ হয়তো জন্মছকের মধ্যে রয়েছে, হয়তো বলবো না, রয়েছে অবশ্যই, এবং কিছু বাধার জন্য তিনি কিন্তু এগোতে পারছেন না, লটারি প্রাপ্তির যোগ তার ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকে।
বা রয়েছে, বা হয়তো ছোটোখাটো লটারি প্রাপ্তির যোগ রয়েছে, এরকমও হতে পারে। আবার অনেক মানুষকে এরকম দেখতে পাবেন যে একবার জীবনে লটারি কাটলো, একবারই কিন্তু অনেকটা বড় প্রাইজ পেয়ে গেল। তাদের ক্ষেত্রে তো ডেফিনেটলি লটারি প্রাপ্তির যোগ জন্মছকের মধ্যে রয়েছে এবং শুধুমাত্র সেই কারণের জন্যই কিন্তু সে এই লটারি প্রাপ্তি করতে পারছে। এবং এই লটারি প্রাপ্তির সঙ্গে সঙ্গে বর্তমানের একটা অন্যরকম জুয়া বা লটারি বা যেগুলোই যাই বলা হোক না কেন, অনলাইনে যেগুলো আছে সেগুলোও কিন্তু এই লটারির মধ্যেই ধরা হয়ে থাকে। তো এই সমস্তগুলোই কিন্তু যোগের উপর ডিপেন্ড করে। আপনার ক্ষেত্রে যদি যোগ না থাকে তাহলে সেক্ষেত্রে কখনোই আপনি কিন্তু বড় লটারি প্রাপ্তি করতে পারবেন না। হ্যাঁ, কাটতে কাটতে হয়তো দু চার হাজার টাকা কখনো পেলেন, সেটাকে লটারি প্রাপ্তির যোগ কখনোই বলা যায় না। যাই হোক, আজকে এই ভিডিওতে প্রত্যেকটি নাম্বার অনেক ক্যালকুলেশন করে আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা মাঝে মাঝে লটারি কাটেন বা যাদের লটারি কাটার অভ্যেস রয়েছে শুধুমাত্র তারাই এই নাম্বারগুলো নিয়ে লটারি কাটবেন। যারা লটারি কাটেন না তাদেরকে কখনোই আমি লটারি কাটার পরামর্শ দিচ্ছি না, বা আমি পার্সোনালি কখনো লটারি কাটার পক্ষপাতী নইও। আপনারা দীর্ঘদিন থেকে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে লটারির কিছু নাম্বার দেওয়ার জন্য দু হাজার পঁচিশ সালে, শুধুমাত্র সেই কারণেই প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই আমি নাম্বার দিচ্ছি এবং যে রাশিগুলো বাকি আছে আগামী দিনে তাদেরকেও নাম্বার দেওয়ার চেষ্টা করব। তাই আমি কোনো লটারির এজেন্টও নই বা আমাকে কেউ পয়সা দিয়ে এই ভিডিও করাচ্ছে এরকমটা ভাবাও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভুল। তো শুধুমাত্র তাদের জন্যই এই নাম্বারগুলো আমি দিতে চলেছি। যারা লটারি মাঝে মাঝেই কাটেন তাদের জন্য এটা কিন্তু ভীষণ হেল্পফুল হবে। তবে যদি আপনি মনে করেন যে আপনার ভাগ্য আপনার সাথ দিচ্ছে কিনা, তাহলে অবশ্যই আপনিও একবার কেটে দেখতে পারেন। যাই হোক, আমরা সরাসরি নাম্বারে পৌঁছে যাব। প্রথমেই যে নাম্বার বলবো নয় সাত আট আট সাত, নয় সাত আট আট সাত, nine seven double eight seven, nine seven double eight seven. Next যেটা বলবো nine six one six two, nine six one six two, নয় ছয় এক ছয় দুই, নয় ছয় এক ছয় দুই, nine six one six two. Next five three four four three, five three four four three, পাঁচ তিন চার চার তিন, পাঁচ তিন চার চার তিন। নেক্সট দুই পাঁচ এক ছয় সাত, দুই পাঁচ এক ছয় সাত, two five one six seven, two five one six seven. Next ছয় নয় সাত আট সাত, ছয় নয় সাত আট সাত, six nine seven eight seven. Next nine six one five six, nine six one five six, নয় ছয় এক পাঁচ ছয়, নয় ছয় এক পাঁচ ছয়। Next four two three two four, four two three two four, চার দুই তিন দুই চার, চার দুই তিন দুই চার।
নেক্সট নয় চার আট পাঁচ ছয়, নয় চার আট পাঁচ ছয়, নয় চার আট পাঁচ ছয়, nine four eight five six, nine four eight five six. Next seven six seven eight five, seven six seven eight five, সাত ছয় সাত আট পাঁচ, সাত ছয় সাত আট পাঁচ। Next nine four six one five, nine four six one five, নয় চার ছয় এক পাঁচ, নয় চার ছয় এক পাঁচ। নেক্সট সাত তিন আট দুই নয়, সাত তিন আট দুই নয়, seven three eight two nine, seven three eight two nine. Next one four zero one three, one four zero one three, এক চার শূন্য এক তিন, এক চার শূন্য এক তিন। নেক্সট দুই দুই তিন এক চার, দুই দুই তিন এক চার, two two three one four, two two three one four. Next six four five five four, six four five five four, ছয় চার পাঁচ পাঁচ চার, ছয় চার পাঁচ পাঁচ চার, ছয় তিন। নেক্সট ছয় তিন সাত দুই আট, ছয় তিন সাত দুই আট, six three seven two eight, six three seven two eight, six three seven two eight. Next eight six nine five one, eight six nine five one, আট ছয় নয় পাঁচ এক, আট ছয় নয় পাঁচ এক। Next one four five two three, one four five two three, এক চার পাঁচ দুই তিন, এক চার পাঁচ দুই তিন। নেক্সট তিন দুই চার এক পাঁচ, তিন দুই চার এক পাঁচ, three two four one five, three two four one five. Next five nine six eight seven, five nine six eight seven, five nine six eight seven, পাঁচ নয় ছয় আট সাত, পাঁচ নয় ছয় আট সাত। এই যে নাম্বারগুলো বললাম, এই নাম্বারগুলো পাঁচ অক্ষরের করেই ক্যালকুলেশন করেই দেওয়া হলো এবং এই নাম্বারগুলো আপনারা খাতার মধ্যে লিখে নিয়ে এইগুলো টিকিটের সঙ্গে মিলিয়ে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডেফিনেটলি লটারি প্রাপ্তির ক্ষেত্রে আপনি অনেকটাই এগিয়ে যেতে পারবেন। যদি আপনার জন্মছকে যোগ থাকে তাহলে এই নাম্বারগুলো আপনার জন্য কিন্তু ভীষণ রকম হেল্পফুল হতে চলেছে, তাই এই নাম্বারগুলোকে কখনোই অবহেলা করবেন না। সুন্দরভাবে খাতার মধ্যে গুছিয়ে লিখে নিয়ে, যদিও আপনাদেরকে বলার কিছু নেই, কারণ যারা লটারি কাটে তারা অনেক বুদ্ধি করেই কাটে বা অনেকটা ক্যালকুলেশন করেই কাটার চেষ্টা করে। তো নাম্বারগুলো আশা করছি যারা আপনারা লটারি কাটেন তারা বুঝতেই পারছেন যে সুন্দর করে সাজিয়ে কিন্তু নাম্বারগুলো দেওয়া হয়েছে। আগের বারের ভিডিওতে আপনারা অনেকেই কমপ্লেন করেছিলেন, বুঝতে পারছিলেন না অনেকেই। আমি হয়তো দিয়েছিলাম ঠিকই, আপনাদের বোঝার কিছুটা অসুবিধে হয়েছিল। তো আজকের এই নাম্বারগুলো আশা করছি বুঝতে আপনাদের কোনো অসুবিধে হবে না, শুধুমাত্র খাতায় নোট করে রাখবেন। তবে অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে কিন্তু লটারির জন্য কোনো ফোন করবেন না। এখান থেকে কিন্তু লটারির জন্য কিছু বলা হয় না, কোনো নাম্বার দেওয়া হয় না। জন্মছকের বিচারের ক্ষেত্রে সেটা আলাদা বিষয়। যাই হোক, প্রত্যেকটি ভিডিওর ক্ষেত্রে যে কথাটি বারবার বলে থাকি যে আপনি বা আপনার পরিবারের বা আপনার বন্ধু বান্ধব যদি কেউ অসুস্থ থেকে থাকে দীর্ঘদিন থেকে, সেটা রোগ যাই হোক না কেন, সুগার, প্রেশার, থাইরয়েড, মাথা ব্যথা, হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, পা ব্যথা বা লিভার, কিডনি, হার্ট, যে সমস্যাই হোক না কেন, যদি দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করাচ্ছেন, সেটা বাইরের রাজ্যেও হতে পারে, এ রাজ্যেও হতে পারে, কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই নিচের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে একবার যোগাযোগ করবেন। আপনারা নিজে যদি সুস্থ হতে চান, হান্ড্রেড পার্সেন্ট আমি কিন্তু আপনাদেরকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সুস্থতার রাস্তা দেখাতে পারি, এটা বলতে পারি। যদি আপনি সুস্থ হতে চান তবেই আপনি কিন্তু ফোন করবেন, বা আপনার যার জন্য আপনি ফোন করতে চাইছেন তিনি যদি সুস্থ হতে চান তবেই কিন্তু যোগাযোগ করবেন। কারণ আমি যে প্রসেস বলবো সেই প্রসেসে যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হতে পারবেন, এটা আমার গ্যারেন্টি। প্রচুর মানুষকে এই পর্যন্ত সুস্থতার রাস্তা দেখিয়েছি, সুস্থ করে তুলেছি এবং এখনো প্রচুর মানুষকে কিন্তু সুস্থতার রাস্তা দেখাতে বাকি রয়েছে। তাই আপনার কপালে যদি সুস্থ হওয়ার কথা লেখা থাকে তাহলে অবশ্যই আপনি নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন এবং আমি যেটা বলছি সেটাই কিন্তু আপনি করবেন, এটা কিন্তু আপনার কপালেই লেখা রয়েছে। যাই হোক, আর বেশি কথা বলবো না, এখানে বিদায় নিলাম। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।